নন্দীগ্রামে তৃণমূল নেতার উপর হামলা, মারধর, বাইক ভাঙচুরের অভিযোগ। অভিযোগের তীর বিজেপির দিকে, অভিযোগ অস্বীকার বিজেপির। লোকসভা নির্বাচন যত এগিয়ে আসতে শুরু করেছে, পূর্ব মেদিনীপুর জেলার রাজনৈতিক হটস্পট নন্দীগ্রাম উত্তপ্ত হতে শুরু করেছে। নন্দীগ্রামে তৃণমূল নেতার উপর হামলা, গাড়ি ভাঙচুর ও মারধরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকা তৃণমূলের অঞ্চলের সহসভাপতি রাখোহরি ঘোড়া। তৃণমূল নেতার মোহাম্মদপুর বাজারে একটি গ্রিলের দোকান রয়েছে। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় দোকান বন্ধ করে বাড়ি আসার পথে মোহাম্মদপুর বাজার লাগোয়া ব্রিজের উপর অতর্কিতে তার উপর হামলা চালায় বিজেপি কর্মীরা বলে অভিযোগ। তাকে মারধর করা হয় এবং তার গাড়ি ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ তৃণমূলের। তিনি কোন রকম ঘটনাস্থল থেকে পালিয়ে নিজের প্রাণ বাঁচান।
রাত্রে ঘটনা বলতে আমরা যাচ্ছি মোহাম্মদপুরে পাকার পোলের সামনে দাঁড়িয়েছি, একজন phone করছে। ওইটুকু সময় এতে সময় হঠাৎ চার পাঁচজন হঠাৎ চলে আসে। প্রথমে বিজেপি দুষ্কৃতী, তার সঙ্গে সঙ্গে আরও অনেকে চলে আসে, এসে অতর্কিত আক্রমণ, কোনো কথা নেই, কিল চড় ঘুষি, গাড়ি থেকে তুলে এনে মানে সঙ্গে সঙ্গে আমাকে নিচে ফেলে দিল। আমি এমনি অসুস্থ মানুষ, তারপরে গাড়িটা চোখের সামনে ভেঙে দিল। তারপরে ওরা বিয়ার বোতল টোতল নিয়ে এসে আমাকে মারার জন্য একদম, আমি সঙ্গে আর একটা দাদা ছিল, সেও প্রচুর মার খেয়েছে। তারপরে আমাকে ওদেরই একজন সুমন বলে আমাকে হেল্প করে বলছে পার্টি অফিসে বস, আর অসুস্থ লোক পার্টি অফিসে বস। বসার পর আবার এরা বলছে, এই প্রশান্ত ফেকু টেকু ছিল অনেকে, বুধো টুধো অনেকেই ছিল ওখানটায়। ওরা আবার বলছে আর এই শালাকে ধরে রাখ, আমরা যাচ্ছি এর কাছ থেকে টাকা নেবো, গাড়ি ভাঙছে, মানে মিথ্যা কথা আর কি। ওখান থেকে আরেকজন আমাকে আবার পার্টি অফিস থেকে বের করে আমাকে একটু সাইড করে দিল। মানে সেইটাই আমার ভাবতে অবাক লাগে। সবাই বলছে যে তৃণমূলের লোক সব অত্যাচার করছে, আপনারা দেখুন যে কী হচ্ছে এটা। প্রতিটা কথাই বলছে ধনঞ্জয় ঘোড়ার পায়ে ধরে ক্ষমা চা, ধনঞ্জয় ঘোড়া, মানে প্রতিটা কথাই হচ্ছে ধনঞ্জয় ঘোড়া, ধনঞ্জয় ঘোড়া।
তাহলে আপনার উপরে যে এই
হ্যাঁ, এটা তো পরিষ্কার রাজনীতিগত ব্যাপার। এটা যেগুলো এটা পূর্ব পরিকল্পিত একদম পরিষ্কার রাজনীতিগত ব্যাপার।
তৃণমূল করেন বলে।
একদম, আমি তৃণমূল করি বলে আর কি, পূর্ব পরিকল্পিত।
ঘটনাস্থলে প্রায় ঘন্টা দুই পর্যন্ত পড়েছিল তৃণমূল নেতার ভাঙাচোরা বাইক। তৃণমূলের অঞ্চল সভাপতি রাখোহরি ঘোড়ার বাড়ি ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার জেলেমারা গ্রামের ৩৫ নম্বর বুথে বলে জানা গেছে। নন্দীগ্রাম ১ টিএমসি ব্লক সভাপতি বাপ্পাদিত্য গর্গ বলেন, শুভেন্দু অধিকারীর নির্দেশে শান্ত নন্দীগ্রাম অশান্ত হয়ে উঠেছে। এটা তারই একটি প্রতিফলন। সেই রাখোহরি যে বিজেপির বিরুদ্ধে গত পঞ্চায়েত নির্বাচনে চোখে চোখ রেখে লড়াই করেছে, সেই রাখোহরি যে তার স্ত্রীর দেওয়া একটা কিডনি নিয়ে বেঁচে আছে। প্রাথমিক চিকিৎসার জন্য আমরা তাকে নন্দীগ্রাম স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেছি এবং রাজনৈতিক লড়াইয়ের ঊর্ধ্বে গিয়ে সাম্প্রদায়িকভাবে এক হয়ে বিজেপির বিরুদ্ধে লড়তে হবে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নির্দেশে শান্ত নন্দীগ্রামকে অশান্ত করবার লক্ষ্যে বিজেপি যে রাজনৈতিক কর্মসূচি নিয়েছে, তারই একটি ঘটনা ঘটল গতকাল মোহাম্মদপুর পাকার পোলের উপরে। তৃণমূল কংগ্রেসের একজন সক্রিয় কর্মী সমর্থক, আমাদের নেতৃত্ব রাখোহরি ঘোড়া, আমি সেই রাখোহরির কথা বলছি যে তার স্ত্রীর দেওয়া একটা কিডনি নিয়ে বেঁচে আছে। সেই রাখোহরির কথা বলছি যে গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপির বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াইটা লড়েছে এবং এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের পথে পথিক হয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষে সাম্প্রদায়িক শক্তি বিজেপির বিরুদ্ধে লড়াইটা লড়ছে। সেই রাখোহরি ঘোড়ার উপরে অতর্কিতভাবে গতকাল রাত্রি 9টার সময় মোহাম্মদপুর পাকার পোলের উপরে বিজেপির কয়েকজন দুষ্কৃতী তারা অতর্কিত হামলা চালায়, তার গাড়িটি একেবারে ভাঙচুর করে দেয়, তার টুটি চিপে শ্বাসরোধ করে মেরে ফেলার চেষ্টা করে, তার কাছে তার ব্যবসায়ের কিছু নগদ অর্থ ছিল সেগুলো তারা কেড়ে নেয়। শুধু তাই নয়, তাকে প্রাণে মারার হুমকিও দেয়। আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি এবং সেই অসুস্থ রাখোহরিকে প্রাথমিক চিকিৎসা করবার জন্য আমরা নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালেও নিয়ে গেছি। আমাদের রাজনৈতিক লড়াইয়ের পাশাপাশি মানুষকে ঐক্যবদ্ধ করে সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে পরাস্ত করবার লক্ষ্যে আমরা কিন্তু লড়াইটা লড়ব।
যদিও বিজেপির দিকে ওঠা তৃণমূলের অঞ্চল সহ সভাপতিকে মারধরের অভিযোগ অস্বীকার করেছে পদ্মশিবির। এই প্রসঙ্গে বিজেপি নেতা ধনঞ্জয় ঘোড়া বলেন, এই ঘটনা অনভিপ্রেত ঘটনা এবং যেই করে থাকুক না কেন বিজেপি তাকে সমর্থন করে না। বিজেপি এই ঘটনার সঙ্গে যুক্ত নয়। মোহাম্মদপুরে বর্তমানে 54 নম্বর বুথ, এখানকার জনপ্রতিনিধি সুস্মিতা বড়ুয়ার বাড়িতে এই ঘটনার পরিপ্রেক্ষিতে এইভাবে প্রশাসন তার স্বামীকে দরজা জানলা ভেঙে তুলে নিয়ে গেছে, এটা ভীষণ নিন্দাজনক।
আমি প্রথমেই বলি, এই ঘটনা অনভিপ্রেত। বিজেপি কখনো এই ঘটনাকে সমর্থন করে না। এটা খুব বাজে বাজে ঘটনা, যেই করে থাকুক এটা খুব খারাপ ঘটনা। আর বিজেপি এই ঘটনার সঙ্গে যুক্ত নয়। আমি যেটুকু শুনেছি, আমি বাইরে ছিলাম, তারপরে এই ঘটনা শোনার পরে আমি যেটুকু খোঁজ নিয়ে দেখেছি, এটা ওই মাল খাওয়াকে কেন্দ্র করে একটা বচসা হয়, সেই বচসা থেকে এই গণ্ডগোলের সূত্রপাত। তো এটা অবশ্যই যে ঘটনা ঘটেছে প্রশাসনিকভাবে তদন্ত করে তার নিশ্চয়ই অপরাধীদের শাস্তির ব্যবস্থা করুক, সেটা আমরাও চাই। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে মোহাম্মদপুরের বর্তমান 54 নম্বর বুথ, এখানকার জনপ্রতিনিধি সুস্মিতা পড়ুয়ার বাড়িতে যেভাবে প্রশাসন তার স্বামীকে দরজা জানলা ভেঙে তুলে নিয়ে গেছে, এটা ভীষণ নিন্দাজনক। প্রশাসনের কাছ থেকে একজন জনপ্রতিনিধির বাড়িতে রাত্রি 2টোর সময় অসভ্য ভাষায় গালিগালাজ করে দরজা জানলা ভেঙে নিয়ে তুলে নিয়ে যাওয়া, এটাও অনেক নিন্দাজনক। নিশ্চয়ই দোষীরা শাস্তি পাবে, প্রশাসনে করবে, কিন্তু উনি তো ক্রিমিনাল নয়, উনি তো রেপ কেসের বা মার্ডার কেসে নয়, তাকে বাড়ি থেকে ভেঙে তুলে নিয়ে গেছে। আমরা প্রতিনিধি হিসাবে গিয়েছিলাম, আমরা থানায় যাচ্ছি। অবশ্যই এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তারা শাস্তি পাক, ঠিক আছে, কিন্তু প্রশাসনের এই ভূমিকাও আমরা মেনে নিতে পারছি না।